যমুনা কি বলতে পারে কতবার এছে রাধা যমুনা কি বলতে পারে, কতবার পেয়েছে বাধা যমুনা কি বলতে পারে। আনমনে চলতে গিয়ে, আনমনে চলতে গিয়ে কোন পথে পেয়েছে বাধা যমুনা কি বলতে পারে, কতবার পেয়েছে বাধা যমুনা কি বলতে পারে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না আমাদের বোতল রানী, বোতলেশ্বরী, বোতল দেবী। বোতল দেবীকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে সবার প্রথমে জানাই সবাইকে ভীষণ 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 আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। কালকে প্রত্যেকে আমার ছেলের জন্মদিন, জন্মদিনে ওকে আশীর্বাদ করেছো। ভীষণ মনে কষ্ট, ওকে কেউ উইশ করছে না, সকাল থেকে কেউ উইশ করছে না। হ্যাঁ, তো তোমাদের কমেন্টটা পড়ে ভীষণ খুশি হয়েছে এবং আমার ইচ্ছা ছিল যে তোমাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার ওকে দিয়ে দেওয়াই, কিন্তু আবার ভাবলাম যে YouTube এ ও বাচ্চা মানুষ, ও অ্যান্সার দেবে, আমিই দিই। তো ভীষণ ভালো লেগেছে যে ও তোমরা প্রত্যেকে ওকে আশীর্বাদ করেছো, আর তোমাদের কথা যেন সত্যি হয়, সত্যিই যেন ও একটা মানুষের মতো মানুষ হতে পারে, ভীষণ ভীষণ মা হিসাবে এটাই চাই। তো এবার চলে আসি, কালকে আমি ব্যস্ত ছিলাম, কালকে জন্মদিন ছেলের, এবং সকালের দিকটা আমি একটুখানি মানে ওর সঙ্গে ছিলাম, আমি ভিডিও করিনি, কারণ আমার মনে হলো যে আবার যদি ও ভাবে যে মা প্রতিদিনের মতন আজকেও আমার জন্মদিন, আজকেও কাজ করতে বসলো, সেই কারণের জন্য আমি কালকে কাজ নিয়ে বসিনি, কালকে একেবারে ফ্রি টাইম কাটিয়েছি। তো এবার চলে আসি যে বোতল রানী যে কন্টেন্টটা দিয়েছে, অস্তিত্বহীন মানুষকে নিয়ে নাঙ্গা নাচ কারা করছে? কারা করছে অস্তিত্বহীন মানুষকে নিয়ে নাঙ্গা নাচ? আমরা করছি, আমরা করছি। আচ্ছা বলুন তো, মানুষ আমাদের এই যে ওর বক্তব্য, অস্তিত্বহীন মানুষ যদি কেউ হয়ে থাকে তাহলে আমরা কি করব? যার আমার জীবনে কোনো অস্তিত্ব নেই তাকে আমি নেগলেক্ট করব, তার কোনো কথায় আমার উপরে এফেক্ট পড়বে না, তার কোনো কথায় আমি কিচ্ছু ভাববো না, তাহলে সেখানে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি তোমরাই বলো, সেটা হচ্ছে কি? আমরা আজকে কি দেখতে পাচ্ছি? একটা অস্তিত্বহীন মানুষকে নিয়ে লুল্লুরি পানা ও দিনের পর দিন করে গেছে।
দিনের পর দিন করে গেছে। আজকে ওর ওয়াইফকে নিয়ে সব থেকে জ্বলন ওর বেশি। ওয়াইটিতে একটা ক্রিয়েটারকে তোমরা দেখাও যে যার ওর ওয়াইফকে নিয়ে কোনো রকম মাথা ব্যথা আছে, কারণেই। কিন্তু এই আপদটার সঞ্জয় দার বউকে নিয়ে ও এক ঢোক জল বেশি খায়। ও কি সাজলো, ও শাড়ি পরলো না গাউন পরলো, ও কেমন ভাবে নাচলো, ওর টাকায় বাড়ি হলো না হলো না, ওর গাত্রদাহ। আজকে সে মানে তার একটা ব্লগিং চ্যানেল, সে ব্লগিং করে, সে সমালোচনার ধার পাশে আসে না। সে না তো কোনো সমালোচককে নিয়ে কোনো বিতর্কমূলক কথা বলে, না কোনো ভালো কথা বলে, সে তার মতন ব্লগিং করে। কিন্তু যখনই এই আমাদের সঞ্জয় দার সঙ্গে পারবে না, তখনই এই ইতর কি করবে, সঞ্জয় দার বউয়ের পেছনে হাত ধুয়ে পড়ে যাবে, হাত ধুয়ে পড়ে যাবে। তার যোগ্যতা নেই। সে কি করছে, সে নাকি তার জন্য সে বাড়ি করেছে, সে নাকি বিভিন্ন অ্যাপে নোংরাভাবে কাজ করে। তা বলছি, এত যে বড় গলায়, জোর গলায় স্ট্যাম্পটা লাগাচ্ছিস, স্ট্যাম্পটা লাগাচ্ছিস, তোর কাছে প্রমাণ আছে তো? এর আগেও গোপন সূত্র মারিয়ে হুড়কো খেয়েছিলিস, তারপরেও তুই কতটা নির্লজ্জ মেয়ে ছেলে, তারপরেও দেখ তোর কোনো লজ্জা শরম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারপরেও তুই আবার বলতে বসেছিস ভিডিও বহির্ভূত কথা, আবার বলে কি শুরু করেছিস যে তার নাকি বউ নানান রকম অ্যাপে কাজ করে এবং সেখান থেকে টাকা ইনকাম করে এই বাড়িটা করেছে। মানে বাড়ি করেছে সঞ্জয় দা, তোর লুল্লুরিবাজি শুরু হয়ে গেছে তোর, মানে সে বাড়িতে ঘুমাচ্ছে কিন্তু তোর ঘুম উবে গেছে, কারণ তুই ওই যে আটা ফাটা ঘরে রয়েছিস, আটা ফাটা ঘরে রয়েছিস, কোথাও তাপ্তি মেরে, কোথাও ওই কাগজ লাগিয়ে, হ্যাঁ মার্বেল শিট লাগিয়ে তুই তাপ্তি মেরে রয়েছিস। তা সে তোর চোখের সামনে অত বড় মার্বেল দিয়ে একেবারে টাইলস ফাইলস লাগিয়ে বাড়ি করে ফেলেছে, গাত্রদাহ তো হবেই, গাত্রদাহ হবে, কারণ তুই তো হিংসুটে, তুই কারো ভালো সহ্য করতে পারিস না, কাউকে ভালো থাকতে দেখতে পারিস না, কারো ভিউজ হলে তুই মানে হজম করতে পারিস না, তুই এতটাই নিকৃষ্ট একটা প্রাণী। হ্যাঁ, আজকে তোর পরিবারে তুই যে একজন, দেখ তুই একজন youtuber, তুই লোককে বলতে পারিস না, কি মানে লজ্জাজনক ব্যাপার। যেখান থেকে যেই কাজটাতে তুই আর্নিং করিস সেই কাজটাকে তুই সম্মান করতে পারিস না, তাহলে তোর কি পরিস্থিতি ভাব। তুই তোর বান্ধব বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সে একজন স্কুল টিচার, হ্যাঁ সে চাকরি পেয়েছে, সে স্কুল শিক্ষক, কিন্তু তাকে তুই বলতে পারছিস না, তুই কি করবি, কি করে বলবি, কি করে বলবি? তুই তো লাতখোর। তোর পুরো ওয়াইটি জার্নিটা যদি সে গিয়ে তোর চ্যানেলটা দেখে, দেখবে শুধু তোকে মাথায়, যখনই তোর চ্যানেলটা দেখতে যাবে সে, তখনই কি হবে, তখনই কি হবে, তখনই সার্চ করে তুই বলবি তোর একটা চ্যানেল আছে, আর যখনই তোর চ্যানেলটা দেখতে যাবে আর তখনই গিয়ে দেখবে তোর চ্যানেলের দেখতে গিয়ে তোকে নিয়ে যারা ভিডিওগুলো করে তাদের ভিডিওগুলো রেকমেন্ডেশনে আসবে, আর সেখানে দেখবে তার মধ্যে আমার ভিডিও তো থাকবেই, যেখানে সাপা সাপ সাপা সাপ তোর একেবারে আগা পাঁচতলা জুতানো হচ্ছে মুখের মাধ্যমে। তখন তুই কি জিনিস, কি জিনিস সে তো বুঝতে পারবে, বুঝতে পারবে যে কার সঙ্গে ভাই, কার সঙ্গে আমি বন্ধুত্ব রেখেছিলাম। লজ্জায় সে দ্বিতীয় দিন আর তোর সঙ্গে কথা বলবে না। ওই কারণে তুই লজ্জায় মানুষকে বলতে পারিস না যে তোর একটা সমালোচনার চ্যানেল আছে। আজকে প্রত্যেকটা youtuber আমাদের মতন housewife যারা সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করে, সোশ্যাল মিডিয়াটাকে একটা কাজ হিসাবে মাধ্যম, একটা ইনকামের মাধ্যম হিসাবে গ্রহণ করেছে, তারা সম্মান করে, শ্রদ্ধা করে। আমাদেরকে যদি কেউ বলে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করো, ব্যঙ্গাত্মকভাবে তারা কোনো টিপ্পনিমূলক কথা বলে, তাহলে সেখানেই তার সঙ্গে সম্পর্ক এন্ড, তার সঙ্গে বন্ধুত্ব এন্ড। কারণ সে আমার কাজের জায়গাকে ছোট করছে। আমি যেখান থেকে ইনকাম করি, আমি যেই কাজটাকে শ্রদ্ধা করি, আমি যেই কাজটাকে আমার রুজি রোজগার হয়, সেই কাজটাকে কেউ ছোট করবে আর তার সঙ্গে বন্ধুত্ব রাখবো? একেবারেই নয়, একেবারেই নয়। তো আমরা সেটাকে কিন্তু গর্বের সঙ্গে বলতে পারি আমরা YouTube করি, কিন্তু তোর পরিস্থিতি দেখ, তুই এতটাই লাতখোর, তুই বলতে পারিস না মানুষকে যে ভাই আমার একটা YouTube চ্যানেল আছে। আমার প্রত্যেকটা বন্ধু মহলে আমার বন্ধু বান্ধবরা, মানে আমার ছেলের সঙ্গে যারা পড়াশুনো করে তাদের মায়েরা তো সবাই বান্ধবী আমার, তারা প্রত্যেকে জানে আমার চ্যানেল আছে, এবং তারা অনেকে আছে আমার রিলসগুলো দেখে, আমার এফবিতে আমার চ্যানেলে প্রতিদিন আমি রিলস ছাড়ি, সেগুলো দেখে, তারা অ্যাপ্রিসিয়েট করে। এবং অনেকে আমার YouTube এ YouTube চ্যানেলে চ্যানেলও তো অনেকে মানে আছে, তারা আমার ভিডিও দেখে এবং পরে আমাকে বলে tanushree তুই কবে চ্যানেল খুলেছিস, জানতাম না তো, তোর ভিডিও দেখলাম। এবং এমনও হয়েছে তোকে নিয়ে আমি যে ভিডিও করি, তোর ভিডিও দেখে বলেছে ছি তুই ওই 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 আপদটাকে তুই কি করে সমর্থন করিস। সেই সময় তোর তোর সম্বন্ধে আমি পজিটিভ ভিডিও করতাম। এমনও হয়েছে আমার বান্ধবী আমাকে YouTube এ ভিডিও দেখে আমাকে এসে বলেছে তোর ভিডিও সে দেখে এবং তোকে তোর ভিডিও মানে দেখলে ওর মানে গা কি বলবো গা জ্বালা করে, বুঝতে পারলি তো? এই কারণের জন্যই তুই এই কারণের জন্য তুই তোর বন্ধুকে বলতে পারিসনি যে তুই YouTube করিস, কারণ তুই তো লাতখোর। তুই হচ্ছিস একজন লাতখোর youtuber, যে লাত খায় দিন রাত, প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে লাত খাওয়া হচ্ছে তোর কাজ, আর তার সঙ্গে দালালি খাটা আর চাটা, চাটা আর খাটা, এইটা হচ্ছে তোর কাজ। তো চাটা খাটা পাবলিককে ভাই কে সম্মান দেবে বলতো? কে সম্মান দেবে যারা আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে ইনকাম করতে জানে? তারা এইসব আটা চাটা পাবলিককে লাথা লাত লাথা লাত ছাড়া আর কিছু দিতে পারে না। বুঝতে পেরেছিস? সেই কারণের জন্য বলতে পারিস নি বন্ধুকে যে ভাই আমি একটা YouTube করি। আজকের ডেটে বড় বড় ব্লগাররা বিভিন্ন ইভেন্টে যাচ্ছে, তাদেরকে দিয়ে বিভিন্ন মানে কি বলবো পুজো মণ্ডপগুলোতে তাদেরকে দিয়ে উদ্বোধন করা হচ্ছে। সেখানে তুই YouTube থেকে ইনকাম করছিস, YouTube এর পয়সায়, হ্যাঁ YouTube থেকে লোকের পেছন মেরে, লোকের পেছন মেরে তুই কি করে বলবি? যখনই তুই বলবি তুই যে চিটিংবাজ, তুই যে বড় চিটিংবাজ, যাকেই তুই তোর চ্যানেলের কথা বলবি আর যখনই তোর চ্যানেলের ভিডিও দেখতে যাবে তুই যে পাক্কা চিটিংবাজ সেটা প্রমাণিত হয়ে যাবে। তাহলে ভাই একটা চিটিংবাজের সঙ্গে কেউ কি সম্পর্ক রাখবে? পরের দিন দেখা হলে মুখ ঘুরিয়ে চলবে ভাই, এ তো একটা চিটিংবাজ, মানুষের টাকা, মানুষের কষ্টের টাকা আত্মসাৎ করেছে, কি বলে না কেস, একটা নিরীহ পরিবারকে মানে পুরো ভাসিয়ে দিয়েছে, সেই পরিবার তাদের মান সম্মান রক্ষার্থে কেস করেছে, সেই কেস লড়তে পারছে না বলে লোকের পেছন মেরে সেই টাকা নিয়ে, সেই টাকা দিয়ে ঘর বাড়ি সাজন গোজন, নিজের সাড়ে তেরো হাজার টাকা চুল ফোন সব মারিয়েছিস। হ্যাঁ, আর তুই সঞ্জয় দার বউকে বলছিস, এরকম কোনো প্রমাণ তুই দিতে পারবি? ওয়াইটিতে একটা প্রমাণ দিতে পারবি যেখানে সঞ্জয় দার বউ বা সঞ্জয় দা কারো পেছন মেরে টাকা নিয়ে ওই বাড়িটা করেছে? আজ পর্যন্ত কেউ এসে বলতে পেরেছে কারো কারো কাছ থেকে ধার নিয়ে, কারো পেছন মেরে, কারো কাছ থেকে টাকা নিয়ে চিটিংবাজি করে বাড়িটা করেছে? কেউ বলতে পারেনি। কিন্তু তুই যে চিটিংবাজি করেছিস প্রত্যেকটা মানুষ প্রমাণ করে দিয়েছে। তুই অন ক্যামেরা এসে বলেছিস যারা যারা আমার কাছে টাকা পাও আমার কাছে তোমরা চাইবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের টাকা ফেরত দেবো। ওইদিকে কি করেছিস? যারা যারা তোকে আট হাজার দশ হাজার টাকা দিয়েছে, রুনাদিকে এক হাজার টাকা ফেরত দিয়ে তুই বোঝাতে চেয়েছিস দেখো কেমন ভাবে জুতোর বাড়ি মারলাম। কিন্তু ওই জুতোর বাড়িটা মারতে গিয়ে তুই যে নিজেই নিজের গালে চুনকালি লেপে বসে রইলি, তো সেইটুকুও বোধগম্য হয় না, সেটুকু বোঝার বোধ তোর নেই। এবং শুধু তাই নয়, সেখানে সঞ্জয় দার কাছে প্রত্যেকে গিয়ে যারা দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার এরকম অ্যামাউন্ট দিয়েছে, তারা গিয়ে স্ক্রিনশট পাঠিয়ে বলছে আমি টাকা দিয়েছি, কিন্তু আমি টাকা চাইতে পারছি না, আমি যখনই টাকা চেয়েছি তখনই আমাকে ব্লক করে দিয়েছে। তাহলে তুই কত বড় চিটিংবাজ তুই ভাব, তুই কত বড় চিটার, তারপরে তুই এসে এখানে জ্ঞান মারাতে বসেছিস আমি প্রত্যেকের টাকা ফেরত দিতে রাজি আছি। হ্যাঁ, আর তারপরে তুই লোকের পয়সায় নিজের মডিউলার কিচেন, কিচেন চিমনি, রান্নাঘর, পায়খানা, বাথরুম, মার্বেলটা মার্বেল শিট, হ্যাঁ তারপরে এসি, খাট সব কিনে সাড়ে তেরো হাজার টাকার চুল, এরকম আরো চারটে চুল কিনেছে, ভাবো সাড়ে তেরো হাজার একটা চুল, আর তারপরে আরো তিনটে চুল কিনেছে, কোনোটা পাঁচ হাজার, কোনোটা চার হাজার, বিভিন্ন সময় বিভিন্নটা লাগায়, লাগিয়ে ও এখানে ফুটানকে গিরি মেরে, মানে কতটা লোভী একজন মহিলা। যবে থেকে ওই আমাদের সতী নারীকে ওর গোল্ড দিদি গোল্ড দিয়েছে, তবে থেকে ওর জিভ থেকে লোল ঝরে ঝরে পড়ছে যে ও এই যে চাটছে, মানে চাটার পর চাটা, চাটার পর চাটা, কেন না ওকে যদি একটা কোনো রকমে গোল্ড দেয়, গোল্ড দেয়, মানুষের জিনিসের প্রতি কি পরিমাণ লোভাতুর হলে একজন আতবুড়ি মেয়ে ছেলে এই রকম পরিমাণে গিয়ে চাটতে পারে। হ্যাঁ, আমাদের তো সত্যি কথা বলতে এইরকম আসেই না, লোকের পয়সা মেরে। ভাই আমি আমার হাজবেন্ডের কাছ থেকে এক টাকা নিই না, জীবনে কোনোদিনও বলতে পারবে না, আজকে চোদ্দ পনেরো বছরের ওপরে সংসার জীবন হয়ে গেল, কোনোদিনও বলতে পারবে না এক টাকা আমি চেয়ে রেখেছি, দিয়েছি কিন্তু চেয়ে দেখেছি, কোনোদিনও বলতে পারবে না, কোনোদিনও বলতে পারবে না। আমার অনয় অনেক ক্রাইসিস যায়, অনেক ক্রাইসিস যায়, কিন্তু আমি নিজের ক্রাইসিস যদি নিজে করতে না পারি করি না, করতে পারলে করি, না করতে পারলে করি না, কিন্তু তার জন্য কারো কাছে হাত পাতি না ভাই। আমি আমার এই জিনিসটা করতে পারছি না, বা ওই জিনিসটা আনতে পারছি না, বা এটা করতে পারছি না, খুব দরকার, আমাকে ধার দেবে না, না। কিন্তু তোর অবস্থা দেখ, তোর অবস্থা দেখ, হ্যাঁ, মানুষের কাছে নিজের টাকা সম্পূর্ণ ঠিকঠাক রেখে মানুষের টাকা আত্মসাৎ করে তুই এখানে ভণ্ডামি মারতে বসেছিস আজকের ডেটে। হ্যাঁ, তারপরে তুই এখানে এসে মানে বক্তালি মারছিস কি না কি না, ও অন্যের পয়সা নিজের মানে ওর নাম কি বলে নোংরামি করে বাড়ি করেছে, আগে নোংরামি করে বাড়ি করেছে, প্রমাণ দে, প্রমাণ দে। তোর মুখের কথা, তোর মতন চিটিংবাজের মুখের কথায় কেউ বিশ্বাস করবে না, প্রমাণ দে। তুই যেন দেখ, যার অস্তিত্বহীন তাকে নিয়ে তোকে তেরো মিনিট তেরো মিনিটের ওপরে তোকে বক্তব্য পেশ করতে হয়েছে, অস্তিত্ব নেই তো, তারপরেও তোকে তেরো মিনিট ধরে, তেরো মিনিটের বেশি সময় ধরে তোকে তোর ভিডিওতে বক্তব্য পেশ করতে হয়েছে, অস্তিত্ব নেই। কিন্তু তুই সেই অস্তিত্বহীন মানুষটাকে ভুল প্রমাণ করার জন্য তোকে একটা অসহায় ছেলে যে তার স্ত্রীর ভালোবাসায় অন্ধ, তার স্ত্রীকে সংসারে আটকে রাখার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, সেই রকম একটা পুরুষকে বাধ্য করে, তার স্ত্রীকে দিয়ে বাধ্য করে সেই মেরুদণ্ডহীনটাকে বসিয়ে তোকে প্রমাণ করাতে হচ্ছে ভাই তোর সঙ্গে তোর ওই সতী নারীর একেবারে সেই লেভেলের সদ্ভাব আছে। তোদের যে কি সদ্ভাব আছে, কি ভালোবাসা আছে, কি গদগদ আছে, আমরা প্রত্যেকটা জানি, প্রত্যেকটা মানুষ জানি, ইচ অ্যান্ড এভরি পার্সন জানে। পুরোটাই দিখাওয়া, পুরোটাই ফেক, পুরোটাই ফেক, পুরোটাই দিখাওয়া, পুরোটাই ভণ্ডামি। তোরা দুজন দুজনকে জাস্ট ইউজ করছিস, যখনই তোদের প্রয়োজন পড়বে একে অপরকে মুরগি মনে করে কেটে খেয়ে ফেলবি। তোদের ভালোবাসা হচ্ছে এইরকম মুরগি পোষার মতন, মুরগি পোষার সমান। আজকে তুই ভালো করে জানিস, ভালো করে জানিস যে সতী নারী তোকে ব্যবহার করছে জাস্ট একটা গুটি হিসাবে, কি না ম্যান্ডির চ্যানেলটাকে ডাউন করতে হবে, ম্যান্ডিকে কোণঠাসা করতে হবে, ম্যান্ডিকে ওয়াইটিতে একেবারে হাঁটিয়ে দিতে হবে, ম্যান্ডির চ্যানেল এমনভাবে বসিয়ে দিতে হবে যেন ম্যান্ডির চ্যানেলে ভিউজ না হয়, এই সরি ফারুর চ্যানেলে যাতে ভিউজ না হয়, একেবারে ফারিয়াকে ছেটে ফেলে দিতে হবে। সেই জন্য পুরো একটা গ্রুপ বাজি করে একটা মেয়ের পিছনে লেগে গেছিস। বুঝতে পারিসনি হ্যাঁ যে এতগুলো ক্রিয়েটার মারুকে প্রোটেক্ট করার জন্য দাঁড়াবে। ভেবেছিলিস যে ভাই লবিবাজি করে গ্রুপবাজি করে ও যেহেতু আমাদের সাথে ঘা দিয়েছে ওকে পুরো সরিয়ে দেব, এমন করব ওর চ্যানেল যেন কেউ দেখতে না যায়, আর দেখলেও যেন ওকে গিয়ে জুতো পেটা করে। মারু যে তোদের গ্রিপের থেকে বেরিয়ে আলাদা নিজের মতন সাবলীল ভঙ্গিতে ব্লগিং করে ও ইনকাম করছে, নিতে পারছিস না তোরা। তুই অনেক চেষ্টা করেছিলিস মারুর মানে ওই ভিউজটা দেখার পরে অনেক চেষ্টা করেছিলিস মারুকে টপকে ওর ভিউজটা আমাদের মেয়ে লাখে খেলছে তেলাচ্ছিলিস, কোন দিকে যাবি বুঝতে পারছিস না, মারু না সতী, মারু না সতী, মারু না সতী, কোন দিকে যাবি বুঝতে পারছিলিস না, কোন মানে নৌকাটায় পা দিলে বেশি হাওয়াটা কোন দিকে মাপছিলিস। মাপতে মাপতে দুটো একটা ভিডিও ওকে নিয়ে করলি পজিটিভ, তারপরেই পাল্টি খেয়ে চলে গেলি মা মানে আমাদের সতী নারীর দিকে। কারণ সতী নারীকে তোল্লাই দিলে ভাই আমার গোল্ড আসলেও আসতে পারে, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। তাহলে সোনার হরিণ চাই, তাহলে গোল্ডকে পেতে গেলে গোল্ড দিদিকে আমার সঙ্গ দরকার। হ্যাঁ, দিদিকে বোনকে যখন দিয়েছে তাহলে আমাকেও একটা উচ্ছিষ্ট কাটা মনে করে দিলেও দিতে পারে, দিলেও দিতে পারে। তাই জন্য কি করছিস, সমানে চেটে যাচ্ছিস, চেটে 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 চেটে, মানে ওই ভদ্রমহিলা মনে হয় পায়খানা করার পরে ছুচুও করে না, তুই চেটে পরিষ্কার করে দিস। তোর এমন অবস্থা, এমন অবস্থা। ভাই অর্থ ইনকাম সবাই করে, আমার মা বলতো রিক্সাওয়ালা ভ্যানালাও অর্থ ইনকাম করে, ডাক্তার ব্যারিস্টাররাও অর্থ ইনকাম করে, অর্থ উভয়ে ইনকাম করে, কিন্তু তার মধ্যে একটা সামঞ্জস্য আছে, একটা পার্থক্য আছে, বুঝতে পারলি তো? তোর পরিস্থিতি এমন হয়েছে যে তারা পরিশ্রম করে, আজকে রিক্সাওয়ালা ভ্যানালা যারা, তারা সম্মানের সাথে পরিশ্রম করে অর্থ ইনকাম করছে, যে ইনকামটাকে সম্মান করি আমরা, যে দিনের শেষে গিয়ে সে তার পরিশ্রমের পয়সায় এক একটা এক থালা ভাতও যদি খায় পরিশ্রমের পয়সায় খাচ্ছে। আর তুই তুই তোরটা পুরোটাই হচ্ছে চিটিংবাজি। তুই যে এই যে আজকে controversy কুইন হয়ে বসে রয়েছিস, কারা তোকে controversy কুইনের তকমা দিয়েছে আমি জানি না, নিঘাত তোর পাচাটাগুলো ছাড়া কেউ দেয়নি। হ্যাঁ, কি করে না তোকে, তুই দূরদৃষ্টিতা সম্পন্ন, দূরদৃষ্টি তোর প্রচুর রয়েছে, কিন্তু দেখা গেল কি আদৌ তোর কিচ্ছু নাই। তুই ভেতর থেকে খবর নিয়ে গোটা সেট আপ করে যাকে নিয়ে যখন ভিডিও করিস তার ভেতর থেকে তার ভিউয়ার্সদের সঙ্গে যোগাযোগ করে, না হলে সেই ব্লগারের সঙ্গে যোগাযোগ করে ভেতর থেকে খবর নিয়ে এসে তুই কপচে কপচে ভিডিও করিস, করে আমার দৃষ্টিটা আর তোর তোর ভিউয়ার্সরা সত্যি তোমার মতন করে এইরকম কেউ দেখতে পারে না। ওই ভণ্ডগুলো জানেই না তুই ভেতর থেকে খবর নিয়ে এসে ওখানে কপচে আমি অনুমান করছি, আমি গোপন সূত্রে অ্যাপ্লাই করছি। তো এই ভণ্ডামি তো সবাই করতে পারে না, এই ভণ্ডামি সবাই করতে পারে না, চাটুকার সবাই হতে পারে না। যারা নিজেদের আত্মসম্মান বজায় রেখে চলে তারা চাটুকার হয় না। তোর আত্মসম্মান ওই যে বলিস না, তখন কি মনে হয় তোর আত্মসম্মানের একশো আট, তোর একশো আট আত্মসম্মানের, আত্মসম্মান খায় না, মাথায় দেয় না, চুলকায়। তুই জানোসই না, তুই জানোসই না, কিন্তু তোর বক্তব্য আত্মসম্মান, বাবা আমার আত্মসম্মান।
লাতখোর মেয়ে ছেলেতে পরিণত হয়েছিস দিন রাত্রি। হ্যাঁ, ওয়াইটিতে যারা পরকিয়া করছে সেই সব পুরুষগুলো, যাদের সঙ্গে পরকিয়া করেছে সেই সব বৌদিবাজগুলো এসে তোকে লাথায় জুতায়। হ্যাঁ, তারপরে তুই আবার এখানে আত্মসম্মানের কপচানি গাইতে বসিস। হাস্যকর লাগে, হাস্যকর লাগে। তোর আজকে পরিস্থিতি দেখলে না করুণা হয়, বুঝতে পেরেছিস? করুণা হয় যে একজন controversy creator দুটো পয়সা রোজগারের জন্য কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে, কোন লেভেলে গিয়ে ইতরামি করতে পারে। তোকে না দেখলে বিশ্বাস হয় না। প্রত্যেক সময় বলবি আমাকে দেখে হিংসা করে। এই, কি দেখে হিংসা করবে তোকে? কি আছে তোর, তোর কি দেখে হিংসাটা করবে? না আছে রূপ, না আছে গুণ, না আছে কিছু। হ্যাঁ, তোর গায়ের রং দেখে মানুষ হিংসা করবে? গায়ের রং দেখে? সেটাতে তোর কোনো মানে তোর কোনো কৃতিত্ব আছে? আছে তোর কোনো কৃতিত্ব? নেই তো। ওটা ঈশ্বর প্রদত্ত, ঈশ্বর দিয়েছে, সেটা নিয়ে অহংকার করার কিছু নেই। একটা সময় তুই, তোর গায়ের রং কি তার থেকে অনেক ফর্সা আমি ছিলাম, বুঝতে পেরেছিস? কিন্তু রোদে ঘুরে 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 আমার গায়ের রং এরকম হয়ে যাচ্ছে। তাহলে তাহলে বুঝতে পারছিস এটা নিয়ে অহংকার করার কিছু নেই, এটা নিয়ে অহংকার করার কিছু নেই, বুঝতে পারছিস? হ্যাঁ, আবার ওইদিকে মানে ওর নাম কি বলে, শিক্ষা নিয়ে অহংকার করিস। কোনটা কোন রাজ্যে কি অবস্থিত তুই বলতে পারিস না। তুই পরিবারের বন্ডিং দুরস্ত সম্পর্ক বলতে পারিস না। ভাইয়ের মেয়েকে কি বলে, ভাসুরের মেয়েকে কি বলে তুই বলতে পারিস না। একটা আধবুড়ি মেয়ে ছেলে এমন নয় সদ্য যৌবনে পা দিয়েছিস বা ননখুকি নয়, হ্যাঁ, সেখানে তুই বলতে পারিস না। তোর যদি এখন সঠিক সময় একটা বাচ্চা কাচ্চা হলে বিয়ের উপযুক্ত হয়ে যেত, সেখানে তুই বলতে পারছিস না যে ভাসুরের মেয়েকে কি বলে। তাহলে তোর শিক্ষার বড় তোর কোনখানে, বহর কোথায় তুই ভালো করে জানিস। তোকে একটা বাংলা বানান দেখতে গেলে রস্বীকার না দীর্ঘিকার হবে তোকে গুগল করে দেখতে হয়। তোর এই রকম দুরবস্থা। কোন রাজ্য কিসের জন্য বিখ্যাত তুই জানিস না। না আছে তোর জিওগ্রাফির সেন্স, না আছে তোর হিস্ট্রির সেন্স, না আছে তোর বাংলার সেন্স। তুই এখানে কপচাতে বসিস। তাহলে শিক্ষাগত যোগ্যতা দেখে তোকে হিংসা করার কিছু নেই, তোর রূপ দেখে হিংসা করার কিছু নেই, হ্যাঁ, হিংসা করার কিছু নেই। তারপরে তোর গুণ, নাচের গুণ, গানের গুণ, আমি হলপ করে বলতে পারি, হলপ করে বলতে পারি, তোকে মিউজিকের সঙ্গে গান করতে দেওয়া হোক, তুই হেগে মুতে ঢেরিয়ে ছেড়িয়ে বসে থাকবি। কারণ আমি তোর কয়েকটা মিউজিক দিয়ে গান গাওয়ার ধরন দেখেছি, একটা গানের সাথে তুই তাল ছন্দ লয়ে গাইতে পারিসনি, যেই কটা গান তুই মিউজিকের সঙ্গে গেয়েছিস। স্টার মেকারে আমার অনেক গান এমন রয়েছে যেই গানগুলো আমি YouTube এ দেওয়ার পরে আমাকে রেড, ওই ওর নাম কি বলে, ডলারের সাইন পর্যন্ত এসছে, আমাকে ডিলিট করে দিতে হয়েছে। যতবার স্টার মেকারের ভিডিও আমি আপলোড করেছি প্রত্যেকটা আমার ইয়েলো ডলার এসছে, কপিরাইট এসছে। আর তুই নিজেই গাস, নিজেই ঢাক বাজাস, নিজেই পেটাস। যারা প্রকৃত গুণী হয় না, অনেক বড় বড় শিল্পীদের সঙ্গে বসে, আমার মন এখনো মনে পড়ে, ওঙ্কার মঠ বলে একটা জায়গা আছে দক্ষিণেশ্বরের কিছুটা আগে, সারা রাত শাস্ত্রীয় সঙ্গীতের একটা অনুষ্ঠান। আমার গুরুজির সঙ্গে আমি গেছিলাম শাস্ত্রীয় সঙ্গীতের, আমার গুরুমা গুরুজি, আমরা কয়েকজন মানে গুরুজির সঙ্গে আরও কয়েকজন, আমার আমার কাকা এবং তার সঙ্গে আমার ওইখানে যারা গান বাজনা শেখে তারা, সারা রাত শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান, তাবড় তাবড় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞরা এসছিলেন ওই অনুষ্ঠানতে। অজয় চক্রবর্তী, পণ্ডিত অজয় চক্রবর্তী, পণ্ডিত অরুণ ভাদুড়ী, আমার গুরুজি, আমি, আমার গুরুমা বসে রয়েছি, আমি তানপুরা বাজাচ্ছি এবং সেইখানে একটা আড্ডা চলছে, একটা গানের আড্ডা চলছে। সত্যি যদি সেই জিনিসগুলো সেই সময় আমি YouTube করতাম না, ভিডিও করা থাকতো, আমার ভীষণ আফসোস হয় আজকে, বিশ্বাস কর। দেখতিস সেই সব গুণী মানুষরা নিজেদের প্রতিভা সম্বন্ধে এতটা অবগত, তারা অহংকার কি জিনিস জানে না। তারা যে এত জানার পরেও বলে কিছুই শিখতে পারিনি, কিছুই অর্জন করতে পারিনি। ভিভেল সারাকে খুব কাছ থেকে দেখেছি, পায়ে হাত দিয়ে প্রণাম করার সুযোগ হয়েছিল। এত গুণী মানুষ তারা, তাদের অহংকার কি জিনিস তারা জানে না। আর তোদের মতন দেখি আপদগুলো ওয়াইটিতে এসে ভণ্ডামি করে, নোংরামি করে, ইতরামি করে, বাদরামি করে পয়সা রোজগার করে, অহংকারে তোদের পা মাটিতে পা পড়ে না ভাই। কি জানে ছিনু, কি ছিনু আর কি হনু, ঘেন্না লাগে বিশ্বাস কর। প্রকৃত যারা গুণী মানুষ হয় না, তাদের সান্নিধ্যে যাওয়ার তো সুযোগ ঘটেনি, যদি কোনোদিনও ঘটতো অহংকার করার আগে না লজ্জাবোধ করতিস, অহংকার করার আগে লজ্জাবোধ করতিস যে ভাই কি নিয়ে অহংকার করছি, কিছুই তো জানি না, কিছুই তো শিখিনি, পুরো তো মূর্খ, পুরো তো অজ্ঞ। এদের মতন মানুষরা, হ্যাঁ, শাস্ত্রীয় সঙ্গীতকে গুলে খাওয়া মানুষরা এখনো শিখছে, এখনো জানছে।
আর তোদের মতন মূর্খগুলো আজকে গান দিয়ে সবার মন একেবারে ভরিয়ে দেবো, তোমাদের মন ভরিয়ে দিতে আসলাম। বাবা কি কনফিডেন্স! তারপরে গানটা চালিয়ে দেখলাম কি পুরো বেসুরে বেসুরে গান একটা গেয়ে গেলি, তাই শুনে তোর তোর মানে ওই যে মুগ্ধ দর্শকরা হাততালি দিচ্ছে। পারি না, বিশ্বাস কর, পারি না, ভুলভাল গান গাইতে না পারি না, প্র্যাকটিস নেই তো, একদম প্র্যাকটিস নেই। যেই গানগুলো একটু সেকটু মনে করি যে না মানুষ শুনতে পারবে, এক দুই লাইন গাই। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।